হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আজকে আমি তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। দেখো, আজকে যেটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা আমি বোর্ডে লিখে দিয়েছি, শব্দালঙ্কার। এই শব্দালঙ্কারের সংজ্ঞা, উদাহরণ এবং তার বৈশিষ্ট্য নিয়ে আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের নোটস দেওয়া হয়, তার সঙ্গে তোমাদের অনলাইনে ক্লাসও করানো হয়। তো তোমরা যারা যারা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ বা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ, তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে? তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো, প্রথমেই বললাম আজকে যেটি নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে শব্দালঙ্কার। দেখো, এই শব্দালঙ্কারের মধ্যে সংজ্ঞাটা কিন্তু আমি এখানে খালি সংজ্ঞা লিখেছি, সম্পূর্ণ সংজ্ঞাটা আমি এখানে লিখে দিইনি। সম্পূর্ণ সংজ্ঞাটা আমি তোমাদেরকে মুখে বলবো, তোমরা একটু খাতা আর পেন বের করে সেই সংজ্ঞাটা লিখে নেবে, ঠিক আছে? দেখো, সংজ্ঞাটা শুরু করার আগে তোমাদেরকে একটা লাইনে যদি বলি শব্দালঙ্কারটা আসলে কি, সেই শব্দালঙ্কারটা যাবে যে কাব্যের যে ধ্বনিগত মাধুর্য, সেই মাধুর্যের নামই হচ্ছে হলো শব্দালঙ্কার। মানে এক একটা শব্দ দিয়ে ধ্বনি হয়, সেই ধ্বনির যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটাই কিন্তু চলে যাচ্ছে এই শব্দালঙ্কারের মধ্যে, ঠিক আছে? তো সংজ্ঞাটা তোমরা যেটা লিখবে সেটা লেখা শুরু করো। তোমরা প্রথমে সংজ্ঞা লেখো এবং সেই সংজ্ঞার মধ্যে যেটা হবে সেটা হচ্ছে যে অলঙ্কার ধ্বনি সৌন্দর্যের বর্ধন করে এবং যা শ্রুতি সৈকত বিষয়ক তাকেই বলা হয় শব্দালঙ্কার। অর্থাৎ শব্দের বহিরঙ্গের যে ধ্বনি তার উপরে শব্দালঙ্কারের ভিত, ঠিক আছে? দাঁড়ি হবে অর্থবহ ধ্বনি সমষ্টিকে বলা হয় শব্দ। বলতে যে অর্থ হয় সেই অর্থে ধ্বনি সমষ্টিকে কি বলা হয়? শব্দ। মানে এক একটা শব্দ দিয়ে এক একটা ধ্বনি তৈরি হচ্ছে, ঠিক আছে? তারপরে কি বলছে, শব্দের উচ্চারণ ধ্বনির সাহায্যে ঘটে। শব্দের উচ্চারণ কি হয়? সেই ধ্বনির সাহায্যেই ঘটে। আমরা এই যে এক একটা ধ্বনি বলছি, এক একটা সুর বলছি, ধ্বনি দিচ্ছি, সেই ধ্বনির সাহায্যে কিন্তু শব্দের উচ্চারণ হয়, ঠিক আছে? সেটাই বলছে, সেই ধ্বনিকে কেন্দ্র করে কেন্দ্র করে থাকে যেই অলংকার তাকেই বলা হয় শব্দালঙ্কার। এবং সেই ধ্বনিকে কেন্দ্র করে যে অলংকার থাকে সেই অলংকারই কিন্তু চলে যায় এই শব্দালঙ্কারের মধ্যে, ঠিক আছে? তো দেখো, এই শব্দালঙ্কারটার কি সংজ্ঞাটা আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি। এখন আমরা একটু উদাহরণটা দেখে নিই, তাহলে আরেকটু ভালোভাবে বুঝতে পারবো। দেখো, শব্দ, এই যে এখানে উদাহরণে বলেছে কে কবি কবে কে মরে, ঠিক আছে? দেখো, এক একটা শব্দ নিয়ে কি হচ্ছে, একটা ধ্বনি সৌন্দর্য, কে কবে, কে কবি, কবে কে, এই যে ক, চার জায়গায় দেখো কটা কিন্তু ক শব্দটা উচ্চারণ হলো, মানে ধ্বনি মাধুর্যের জন্য। এটাই চলে গেল শব্দালঙ্কারের উদাহরণের মধ্যে, ঠিক আছে। দেখো এই শব্দালঙ্কার উদাহরণটা হয়ে গেল। এখন আমরা একটু বৈশিষ্ট্যটা দেখে নিই। শব্দালঙ্কারের বৈশিষ্ট্যটা আসলে কি? দেখো শব্দালঙ্কার যেটা আছে সেই শব্দের ধ্বনি গঠন রূপটাই প্রধান। শব্দের যে ধ্বনি গঠন যে আছে, মানে ধ্বনি বলতে সুর, সেই সুরের রূপটাই কিন্তু প্রধান। মানে কে কোথায় কখন কি বসছে সেটা দেখবে না শব্দটা, সেই শব্দর যে ধ্বনিটা সেটাই কিন্তু প্রধান, ঠিক আছে। তারপরে বলেছে অর্থময় দিকটা বিশেষ বিবেচ্য নয়, মানে এর অর্থটা কি দাঁড়াচ্ছে সেটা বিশেষ বিবেচ্য নয়, সেটা নিয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু ধ্বনিটা যে সেই ধ্বনিটাই কিন্তু প্রধানে চলে যায়। এর জন্য শব্দালঙ্কারের শব্দ বা ধ্বনি পরিবর্তন একদম অচল, মানে শব্দালঙ্কারের মধ্যে শব্দ বা ধ্বনির পরিবর্তন কি একদম অচল, ঠিক আছে। এবার দুই নম্বর বৈশিষ্ট্যতে আমি যেটা লিখেছি দেখো, শব্দালঙ্কারের মধ্যে অনুপ্রাস, যমক, বক্রোক্তি, শ্লেষ এবং পুনরুক্ত পদাভ্যাসই প্রধান। তো শব্দালঙ্কারের মধ্যে কি কি প্রধান চলে গেল? অনুপ্রাস, যমক, বক্র বক্রোক্তি, শ্লেষ এবং পুনরুক্ত পদাভ্যাস, এগুলো হচ্ছে এই শব্দালঙ্কারের মধ্যে প্রধান, ঠিক আছে। তো শব্দালঙ্কার থেকে আজকে সংজ্ঞা, উদাহরণ এবং বৈশিষ্ট্যের আলোচনাটি আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.